এবার হাওড়ার বাঙালবাবু ব্রীজের মাথায় চড়ে বসলেন এক ভবঘুরে। বুধবার সাত সকালে ওই কাণ্ড ঘটান ওই ব্যক্তি। এদিন পথচারীরা হঠাৎই লক্ষ্য করেন ব্রিজের ওপর উঠে পড়ে ওই ব্যক্তি বিপজ্জনকভাবে ঘোরাঘুরি করছেন। নিচেই রয়েছে রেলে হাইটেনশন লাইন। দেখামাত্র সেখানে ছুটে যান দমকলের কর্মীরা। অনেকক্ষণ তাকে ধরে নিচে নামাতে চেষ্টা করেন তারা। শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে দমকলের দুজন আধিকারিক ব্রিজ থেকে নামিয়ে আনতে সক্ষম হন। এরপর মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দমকলের ওসি সোমনাথ প্রামাণিক জানান, সকলের নজর এড়িয়ে এদিন ব্রিজের মাথায় উঠে পড়েছিলেন মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তি। ব্রিজের নিচে রেল লাইন থাকায় ঝুঁকি ছিল। দমকল কর্মীরা তৎপরতার সঙ্গে ওই ব্যক্তিকে বুঝিয়ে সুঝিয়ে নিচে নামিয়ে আনেন।
জল আছে, জল আছে, জল আছে, জল আছে, জল আছে। জল দিন তো, জল দিন, জল দিন। বাবা, তোর নাম কি রে? এই জল খা, জল খা।
পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। চিকিৎসার জন্য ওই ব্যক্তিকে হাসপাতালে পাঠানোর প্রয়োজন রয়েছে।
ওর তো উঠে গেছিলো, উপরে উঠে গেছিলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছিলো। মেন্টালি ডিসব্যালেন্স দেখে মনে হলো। আমাদের ফায়ার ব্রিগেডের টিম ওপরে গিয়ে, ওখানে গিয়ে আস্তে আস্তে উপরে উঠে গিয়ে ওকে বুলিয়ে টুলিয়ে নিচে নামানো হয়েছে ওকে। আচ্ছা। রিস্ক ছিল, যদিও রিস্ক ছিল, পাশে রেল লাইন ছিল, ইলেকট্রিকের তার ছিল, সব কিছু ছিল। তার মধ্যে ফায়ার ব্রিগেডের টিম রিস্কের সঙ্গে কাজ করে।
তুই কিভাবে উঠলো?
উঠলো যেভাবে হোক এখান থেকে উঠে গেছে। পাগল কীভাবে ওঠে তা ঠিক আছে, তো হাওড়া ব্রিজও মাঝে মাঝে উঠে যাচ্ছে এখন।
Bureau report, The United India News.
দাঁড়াচ্ছি, ধরে নিয়ে আসুন, ধরে।